মহররমের সিয়াম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা ইবাদত আল্লাহর নবী কখনো ছাড়তেন না, নিয়মিত করতেন। চারটা ইবাদত আল্লাহর নবী নিয়মিত করতেন, কখনো ছাড়তেন না। এক, সময়ামে আশুরা, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, আল আশরা, জুলহিজ্জার এক থেকে নয় দিন পর্যন্ত সিয়াম। তিন, সালাসা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, রাকাতাইল ফজর, ফজরের দুই রাকাত সুন্নাত। মনে থাকবে না মনে হয়। তো এক নম্বরে ফিরে যাই। এক নম্বর কি? মহররমের সিয়াম। দুই নম্বর জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন নম্বর মাসের তিনটি সিয়াম। চার নম্বর ফজরের দুই রাকাত সুন্নাত, বাড়িতেও সফরে সব জায়গায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা ফাওয়াজাদাল ইয়াহুদিয়্যা। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসলেন, দেখলেন ইহুদিরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকে। তিনি বললেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু ফিহি। আচ্ছা মদিনাবাসী, মদিনার ইহুদিরা, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? এটা আমাকে একটু বলবা? তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকছো কেন? এইটা আমাদের নবী জিজ্ঞাসা করলেন মদিনার ইহুদিদেরকে। তো মদিনার ইহুদিরা বলল, আরে কি কথা, এই তো মুহররমের দশ তারিখ তো অনেক বড় দিন, হাজা ইয়াউমুন আযীম, মুহররমের দশ তারিখ তো অনেক বড় দিন। আনজাল্লাহু তাআলা ফীহি মূসা কওমাহু, আল্লাহ এই দিনে মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। ওয়া গাররাকা ফিরাউন কওমাহু, এই দিনে আল্লাহ ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মুসা শুকরান, এই কারণে মুসা শুকরিয়া আদায় করতে গিয়ে সিয়াম থেকে ছিলেন, আল্লাহ তুমি এত বড় কাজ এইভাবে করলে, ফেরাউনকে তুমি এইভাবে ডুবিয়ে দিলে, নিঃস্ব হয়ে ফেরাউন ডুবে গেল সাগরে, আর আমি এইভাবে বেঁচে গেলাম।
আমি তোমার কি দিয়ে শুকরিয়া আদায় করতে পারি? যাক, এই দিন আমি সিয়াম থাকি, এই দিয়ে তোমার শুকরিয়া আদায় করলাম, এই জন্য সিয়াম থাকি। তখন আল্লাহ রসুল বলছেন, না না আহাক্কু আওলা বিমূসা মিনকুম, মুসার সুন্নাত শুকরিয়া আদায়ে তোমরা যেটা পালন করো আমরা তার চেয়ে বেশি হক রাখি। আরে শুকরিয়া আদায়টা তোমাদের চেয়ে আমরা কি করি? বেশি হক রাখি। ফাসামা ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর নবী মুহররমের দশ তারিখে সিয়াম থাকলেন, জনগণকে আদেশ করে দিলেন। জনগণ বলল, আমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকবো মানো? আমরা কেন মহররমের দশ তারিখে সিয়াম থাকবো? মহররমের দশ তারিখ হলো ইহুদি খ্রিস্টানদের বড় দিন। আপনি দিন রাত বলেন তাদের বিরোধিতা করতে হবে। যদি মহররমের দশ তারিখে সিয়াম থাকি তাহলে তোদের অনুকূলে থাকা হলো, প্রতিকূলে কোথায় থাকা হলো? মহররমের দশ তারিখে সিয়াম থাকবো না, কেন থাকবো? ও তো ওদের মতো হয়ে গেল, আপনি তো বিরোধিতা করতে বলেন। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাইন বাকাত সানাতাল কাবিয়ালা আসুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি মহররমের নয় তারিখ ও সিয়াম থাকবো, নয় হবে বিরোধিতা, দশ হবে শুকরিয়া। আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখ ও সিয়াম থাকবো, নয় হবে বিরোধিতা আর দশ হবে শুকরিয়া। এই জন্য মহররমের দুই দিন সিয়াম নফল সিয়ামের জগতে সবচেয়ে উত্তম নফল সিয়াম হলো মহররমের দুই দিন সিয়াম, নফল সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, সিয়ামে আরাফা আহাতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী কাবলাহু সানাতাল্লাতী বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে সামনে ও পিছনে দুই বছরের পাপ ক্ষমা হবে। মহররমের দুই দিনে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে, আর আরাফার একদিনে পিছনে এবং সামনে এক বছর দুই বছরের পাপ ক্ষমা হবে। তার মানে আরাফার সিয়াম আরো দামি, ও হলো দুই বছর। সামনে যা করবে কি করবে আল্লাহ ভালো জানে, সবই মাপ।
এর নাম হলো আরাফা। এইখানে একটা কথা বলে রাখি, আল্লাহর নবী বলেছেন জুলহিজ্জার প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে উত্তম, রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম। বিদ্বানগণ বললেন কিভাবে? মহর জুলহিজ্জার প্রথম দশ দিনের ইবাদত রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম হতে পারে কিভাবে? রামাজান মাসের শেষ দশকে একটাই জিনিস আছে, সেইটা কি? সেটা হলো লাইলাতুল কদর। আর জুলহিজ্জার প্রথম দশকে তিনটে জিনিস আছে, এই জন্য বেশি দামি। এক হজ, দুই আরাফা, তিন কুরবানি। কুরবানি কিন্তু অনেক দামি ইবাদত, খুব দামি ইবাদত। কুরবানি দিবেন চারটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা, সারা গ্রাম খাবে। কে যে বুদ্ধি দিল যে সাত ভাগে করো, আর এমন ভাবে বলছে, কে বলছে চলবে না সাত ভাগে, মানে ফাটিয়ে দিচ্ছে একবার, এমন ফাটিয়ে দিচ্ছে হুজুরের একবারে চিৎকারে টিকা যায় না। হ্যাঁ, হুজুর একবারও বলে না যে সাত ভাগে চলবে তবে একাই দেওয়া ভালো, এইভাবে বলে না, এতই গরম। জি, আমি Abdur Razzak bin Yousuf জাতির কল্যাণ চাই। জীবনে কোনোদিন আমাকে ভাগে কুরবানি দেওয়ার কথা বলা লাগেনি, ভবিষ্যতেও লাগবে না ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিতে আসেনি জাতির কাছে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই।
কুরবানি একটা পরিবারে একটাই দেন, গরু দেন, না পারলে খাসি দেন, না পারলে ছাগি দেন, চাঁপাই নবাবের ভাষাতে দাঁড় দেন, দাঁড় ছাগল। যদি না পারেন তো ভেড়া ভেড়ি দেন কম টাকায়, আর পারলে আট দশটা গরু দেন।
নেকি, বিশাল নেকির ব্যাপার জুলহিজ্জার প্রথম দশকে। এক হজ, দুই আরাফা, তিন কুরবানি। বলছিলাম আল্লাহর নবী বললেন যে কেউ যদি রামাজানের সিয়াম থাকে আর প্রতি মাসে তিনটে থাকে, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। কি পাবে?
সারা বছর সিয়াম পালনের নেকির
পদ্ধতি দুইটা। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে বসে থাকবে না, একদিকে খেয়াল করে থাকো।
সারা বছর সিয়াম পালনের পদ্ধতি দুইটা। এক, প্রতি মাসে তিনটে, তেরো চোদ্দ পনেরো। তেরো চোদ্দ পনেরো কোনো মহিলার হায়েজের কারণে যদি পনেরো বিশ আঠারো চলে যায় কোনো সমস্যা নেই। তেরো চোদ্দ পনেরো তিন দিনই হতে হবে এ কথা নয়, আগে পিছে হলে আসে যায় না। আর রামাজান এ হলো সারা বছর নেকি। আরেকটা হলো এই, আল্লাহর নবী বলেছেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সামা রমাজানা ওয়া আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরে। কেউ যদি রামাজানের সিয়াম থাকে আর মুহররমের শাওয়ালের ছয়টা সিয়াম থাকে, রামাজানের সাথে সাথে ছয়টাকে লাগিয়ে নেই শাওয়ালের, শাওয়ালের ছয়টা আর রামাজান, তাহলে সে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। এটা সহজ, ওই ছয় আর রামাজান এ হলো সারা বছর। এটা একটু ভারী, প্রত্যেক মাসে তিন দিন, প্রত্যেক মাসে তিন দিন, প্রত্যেক মাসে তিন দিন, আর হলো রামাজান, এ হলো সারা বছর। এটা ভারী একটু, এটা একেবারেই সহজ। শাওয়ালের ছয়টা আর রামাজান, শাওয়ালের ছয়টা আর রামাজান, কোনো মতেই ছাড়া হবে না। হয় শুক্রবার থেকে শুরু করেছেন, আর না হলে কাল থেকে শুরু করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মতো ভয় পাচ্ছেন কেন? ইবাদতের জগতে সবচেয়ে সবচেয়ে দামি ইবাদত। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, কথা শুনতে পাচ্ছেন না গল্প করছেন? আমি আপনাদের ব্যাপারে যা বলি আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য বলি না। আসলে এমনি তো আল্লাহ রাসূল বলেছেন বুদ্ধি কম, তারপরে বলেছেন যে ওর দিয়ে পুরুষের ক্ষতি হয়, তারপরে আপনারা একটু নিজেরাও বোঝেন যে সারা রাস্তা খালি গল্প করতে করতে এসেছে, আবার গল্প করতেই আছে, আবার গল্প করতে করতেই যাবে। তো একটু বুদ্ধি হয় না কেন যে মহিলা মানুষ একটু চুপ থাকি? আর একজন যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় তবু মুখ খুলবেন না, মুখখান বন্ধ রাখেন। আর একজন গায়ের উপর দিয়ে চড়ে চলে গেছে, গেছে গেছি, ওর পিছনে একবারে চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে লেগে যায় না, গেছে গেছে, মুখখান বন্ধ রাখেন, মুখ বন্ধ রাখেন, ফল ভালো হবে। আল্লাহ রাসূল বললেন, শোনো, জাহান্নাম থেকে বাঁচার পথ তিনটে। এক, মুখখান বন্ধ রাখো, মুখ ব্যবহার করিও না।
মুখ ব্যবহার করিও না, মুখের কারণে জাহান্নাম চলে যাওয়া। আর সামাজিক অবস্থা নির্বাচনে এমন খারাপ হয়েছে যে একজন আর একজনের কটু কথাও সহ্য করে না। বলছে যে ওকে আগে মার, জেল হাজতে দে, তারপরে কোনো কথা। সবাই সবার মতো আছে। আর মাওলানা সাহেবেরা একজন আর একজনকে এমন গালি দিচ্ছে, এবারে লুটিয়ে খেয়ে নিচ্ছে। মাওলানা সাহেবেরা কেমন যে মাওলানা আমিও বুঝে উঠতে পারি না। যখন কেউ আমাকে খুব গালি দেয়, দিতে দিতে বন্ধ করে, তখন আমি আবার রিং দিয়ে বলি, ভাইজান হয়তো বা আপনার টাকা শেষ হয়ে গেছে, মনে হয় গালি বাকি আছে, তা আপনি স্বাদ মিটিয়ে গালি দিয়ে নেন। আমার জীবনে কোনোদিন কারো প্রতিবাদ করা আমার প্রয়োজন হয়নি, আলহামদুলিল্লাহ। এমন ফিল্ডে আল্লাহ আমাকে রেখেছে, পিছন দিকে তাকানো আমার প্রয়োজন হয় না, আলহামদুলিল্লাহ। কোনোদিন আমার জীবনে সভাপতি, সেক্রেটারি, গ্রামবাসী, কোনো নেতা, কোনো মাতাব্বর, এমপি, মন্ত্রী, তাকে দেখে বক্তব্য দিতে হবে এরকম আমার জীবনে একটা মিনিটও কাটেনি। আমার একটা ভিতরে কাজ করে, ওকে আমি উঠাইতে পারি আর বসাতে পারি, আলহামদুলিল্লাহ। আমি মানুষের পয়সায় পড়াশোনা করিনি। আমার বাপ হলো ছোট্ট কৃষক মানুষ। আমার বাপ আমার কাছে টাকা পাঠাতেন, সরিষা বিক্রি এত টাকা, কালাই বিক্রি এত টাকা, ধান বিক্রি এত টাকা, রায় বিক্রি এত টাকা, এক হাজার টাকা পাঠালাম। তো সাত আট দিন যাবত আমার ঘুম হতো না। আমার এইটা নিয়ে চিন্তা হতো, আমার আব্বা এক হাজার টাকা পাঠাতে অনেক কষ্ট পেয়েছে। ছাত্র জীবন শেষ হওয়ার পরে শিক্ষক জীবনে কোনোদিন আমাকে মানুষকে পয়সার কথা বলা লাগেনি, বেতন আমার বেশি করে দেন এ কথা বলা লাগেনি। আমিও মানুষের অধীনে শিক্ষক থেকেছি অনেকদিন, আঠারো আর আট কত হচ্ছে? ছাব্বিশ বছর। ছাব্বিশ বছরে আমি কাউকে কোনোদিন বলিনি আমার বেতন বাড়িয়ে দিতে হবে বা আমার বেতন লাগবে, বেতন আমার লাগবে, এই কথাটা আমার বলার পরিবেশ আসেনি। আল্লাহ আমাকে এমন ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আরে এখন তো দায়িত্ব পালন করি। জামিয়া সালাফে প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ, রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ, আর কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ। রামা জামিয়া সালাফের ছাত্রছাত্রী প্রায় পাঁচ হাজার, দুই একটা নয়।
জামিয়া সালাফিয়ার শিক্ষক শিক্ষিকা তিনশো জন, তার ইন্ডিয়ান শিক্ষক আছেন, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক আছেন, একবারে ডাইরেক্ট সরাসরি মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এখন আপনাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় আছে। রমজানের কিছুদিন পরে আরো চার পাঁচজন আসবেন শিক্ষকতা করার জন্য ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, জাতির কাছে এরকম কোনো প্রতিষ্ঠান, আল্লাহর কাছে এরকম কোনো প্রতিষ্ঠান দাবি করিনি যে কারো কাছে মুখাপেক্ষী থাকতে হবে। এইটা চাচ্ছি, তোমার তো রহমতের অভাব নেই, সারা দুনিয়ার মানুষ এখানে আসবে, এটা করে দাও। এটা তুমি পারো না? তুমি তো পারো। ও পারে না করতে? ও আলা করলে শাইন কাদির, সব কিছু করতে পারে। আমার মতো নিঃস্ব মানুষের অবস্থা যদি এরকম করতে পারে, তা তো সবই পারে, আরো সব কিছুই পারে। ও আলা করলে শাইন কাদির, তিনি সর্বশক্তিমান। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আপনি একজন মহিলা মানুষ, মুখখান বন্ধ রাখেন। আপনার সাথে জরুরি একটা কথা আছে, সেইটা আমি বলে নিয়ে একটু আগাই। তো তার আগে আপনাকেও বলি, আপনি কাল থেকে শাওয়ালের সিয়াম শুরু করবেন। আর ওই কথা ঠিক নয়, কে নাকি বলেছে, মহিলা বৈঠকে বলেছে, বুবু তোমার হায়েজের কারণে যে রোজা ছুটে গেছে বুবু, সেগুলো তুমি আগে করিও, তারপরে সওয়াল করিও। কেন? সওয়াল হলো নফল, আর ছুটে গেছে ওগুলো ফরজ। তো ছুটে গেছে এগুলো ফরজ, তো ওইটা তো আল্লাহ আল্লাহ রাসূল অনুমতি দিয়েছেন, জীবনে কোনোদিন করলেও হবে। এগারো মাস পর নাইন, বিশ মাস পর নাইন, দু বছর পর যদি না করতে পারে আল্লাহ মাফ করে দিবেন। তো সওয়ালে ওই সাইডটা ঢুকলো কেন? সওয়ালের সওয়ালেরটা আগে করতে হবে, তারপর হাইজের কারণে যেটা ছুটে গেছে সেটা পরে করবে, এটা ছয়টা আগে হয়ে যাক তারপরে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মহিলারা সওয়ালের ছয়টা করবে, ধারাবাহিক করবে, এ কথাই ঠিক, না পারে সেটা ভিন্ন কথা। ছেড়ে ছেড়ে করতে হবে, একটা নিয়ম বানিয়েছে, এটা নগদ মিথ্যা, এবারে ডাহা মিথ্যা। ধারাবাহিক করবে এটাই ভালো, না পারলে করলো একরকম করে, কিন্তু ছেড়ে ছেড়ে করতে হবে এ কথাও মিথ্যে। আগে হাইজেরটা করতে হবে তারপরে সওয়াল করতে হবে, এ কথাও মিথ্যে। অতএব আপনি মুসলিম বোন, আপনার কাছে এই মুহূর্তে আছি, আপনিও আগামীকাল থেকে বা দুদিন একদিন পর থেকে করেন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, নফল সিয়াম পালনে অভ্যাসী হন। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন, মানুষের রিপোর্ট সাপ্তাহিক আল্লাহর কাছে এ দুদিনে পেশ করা হয়।
শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম থাকেন। বাৎসরিক রিপোর্ট শ্রাবণ মাসে পেশ করা হয়। বাৎসরিক পাপ নেকি কোন দিন পেশ করা হয়? কখন? শ্রাবণ মাসে। আর সাপ্তাহিক পাপ নেকি কোন কোন দিনে পেশ করা হয়? বৃহস্পতিবার আর সোমবার। আল্লাহ নবী বলছেন, তুরাজুল আমাল ইয়ামাল ইসনাল খামিস ওয়া না উহিব্বু ইরফা আমালি ওয়া আনা সায়েম। বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয়। আমার মন চায়, দেখো তুমি আমার রিপোর্টটা দেখো, এই যে দেখো আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম আছি, আমার রিপোর্টটা তুমি সিয়াম অবস্থায় দেখো। আমি তোমাকে আমার রিপোর্ট কি অবস্থায় দেখাতে চাচ্ছি? সিয়াম অবস্থায়। রাত শাবানের সিয়াম থাকবে এক থেকে পনেরো পর্যন্ত, তোমাকে আমি রিপোর্ট দেখাবো সিয়াম অবস্থায় বাৎসরিক। এটা আমার মন চায়। অতএব সম্মানিত দিনী ভাই বোন, মহরমের দুই দিন সিয়াম থাকুন, আরাফার একদিন সিয়াম থাকুন, প্রতি মাসে তিন দিন সিয়াম থাকুন, শাওয়ালের ছয়টা সিয়াম থাকুন, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকুন, আর শাবান মাসে এক টানা পনেরো দিন সিয়াম থাকুন, আর জুলহিজ্জার এক থেকে নিয়ে নয় পর্যন্ত, এক থেকে নিয়ে নয় পর্যন্ত একটানা সিয়াম থাকুন। আপাতত সংক্ষিপ্তভাবে সিয়ামের কথা শেষ করলাম। শাওয়ালের সিয়াম পালনের অনুরোধ জানিয়ে চলেন ঈদের দিন। ঈদের দিন সকালে কি করতে হবে? আমি আমার দিনী বোনদের কথাটাকে শেষ করে নিই, বেশি কথা নয়, অল্প। মক্তব চালু করতে হবে দেশ জুড়ে, এ কথাই ঠিক। আমি বাসা থেকে বের হয়ে মসজিদে যাই, পাশে আম গাছের নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, তো গাড়ির গায়ে লেখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ। আমি এটা বুঝতে পারি না, কয়েকদিন দেখলাম গাড়ির গায়ে লেখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ। তা আমি এক সময় বলছি, আব্বু গাড়ির গায়ে লেখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ, এটা কি? তখন আমাকে বলছে, আব্বু আপনাকে তো প্রায় তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম, তিরিশ বছর যাবৎ, তিরিশ বত্রিশ, আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম, তাতে আমি বুঝলাম যে ইহুদি আর খ্রিস্টান বিদ্যা বেচে খায়, বুদ্ধি বেচে খায়, কলা কৌশল দিয়ে দেশ দখল করে, সারা ভারত বাংলাদেশ পাকিস্তান দখল করেছে, ভালো কিছু নিয়ে চলে গেছে। তো ওরা বিদ্যার বুদ্ধি বিক্রি করে খায়। পদ্মা সেতু বানালো, ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা।
পদ্মা সেতু বানালো ওরা হলো ইঞ্জিনিয়ার, আমরা হলাম কামলা। তো ওরা যে ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বেচে খায়, এইটা জানাবো কিভাবে? এইটা জানানোর জন্য চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি দেশ জুড়ে মক্তব চালু করব। মুসলমানের ছেলে মেয়েকে একশো পার্সেন্ট আকিদা শিখাবো, কোরআন শিখাবো, আকিদা শিখাবো, কোরআন শিখাবো ইনশাআল্লাহ। সারা দেশ জুড়ে মক্তব চালু করব। এই সুবাদেই আমি বই লিখেছি, বই ছাপিয়েছি, সিলেবাস তৈরি করেছি, মক্তব চালু করেছি, মক্তবের এমামের প্রশিক্ষণ চালু করেছি। আসবে ফিরি, যাবে ফিরি, খাবে ফিরি, বই দেবো ফিরি এবং প্রশিক্ষণ নিবে। এই প্রশিক্ষণের মাধ্যমে দেশ জুড়ে মক্তব চালু করবে, আকিদা সংশোধন করবে ইহুদি কারা, খ্রিস্টান কারা, এবং কোরআন মাজিদ পড়তে শিখবে মুসলমানের ছেলে একশো পার্সেন্ট মিয়া ফিল মিয়া, একশো থেকে একশোই শিখতে হবে। এই লক্ষ্যে দেশ জুড়ে মক্তব চালু করব। তার নাম দিয়েছি আদ-দাওয়া ইলাল্লাহ, মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম, মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম। তাই গাড়ির গায়ে লেখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ। আমি বললাম, আব্বু তোমার পরিকল্পনা সুন্দর, আমরা তোমার এই পরিকল্পনা গ্রহণ করলাম, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আমিন। নিজের ছেলে মেয়ের জন্য যেমন দোয়া করেন, আব্দুল্লাহর জন্য তেমন দোয়া করবেন, ওদেরকে যেন আল্লাহ দিনের খিদমতের জন্য কবুল করেন, আল্লাহ আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ঈদের দিন, ঈদের দিনের প্রথম কাজ কি? এই ছেলে খেয়াল করো এদিকে। ঈদের দিনের প্রথমে চার পাঁচটা কাজ আছে। এক নাম্বার কাজ হলো ফেতরা বের করা। ঈদের দিনই ফেতরা বের করতে হতো, যা আমাদের এসব মুরব্বী মানুষেরা আজও জানেন যে আমরাও করেছি, আমার বাপ দাদাকেও দেখেছি ঈদের দিন সকালে ফেতরা বের করতে। ওইটা কিভাবে পনেরোই চলে গেল, পনেরোই রামাজান চলে গেল, সাতাইশে রামাজান আরো আগে চলে আসলো, আরো আগে হবে না, নিতান্তই উনত্রিশ রামাজান বা তিরিশ রামাজান, অন্যথায় ফজর সলাতের পরে ফেতরা বের করতে হবে। আব্দুল্লাহ ইবনে উমর বলেন ঈদের দিনের প্রথম কাজ। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে সান মিন তামারিন ওয়া সান মিন সাইরিন। আল্লাহর নবী ফিতরার যাকাত ফরজ করেছেন এক সা খেজুর, এক সা গম, আলাল আবদি ওয়াল হুররে, স্বাধীন পুরুষ নারীর উপর, ফকির মিসকিন সবার উপর, ভিক্ষুক ভিক্ষিকা সবার উপরে, আর স্বাধীন পুরুষ নারীর উপর, দাস দাসীর উপর, ছোট বড় সবার উপরে। ঈদের মাঠে যাওয়ার পূর্বে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে। যদি ধরে নেওয়া হয় ফজরের আজানের আগে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে, ঠিক আছে। যদি ধরে নেওয়া হয় যে সূর্য ডুবা পর্যন্ত, রামাজান শেষ হওয়ার সূর্য ডুবা পর্যন্ত সন্তান জন্ম নিয়েছে তার ফেতরা দিতে হবে, তো ঠিক আছে। আমরা মনে করি ফজরের আজান পর্যন্ত কোনো ছেলে মেয়ে রাতে জন্ম নিলে তার ফেতরা দিতে হবে, সবাকেই ফেতরা দিতে হবে। ছোট বড় শিশু, পুরুষ নারী, দাস দাসী, কাজের মেয়ে, ফকির মিসকিন, সবাকেই ফেতরা দিতে হবে, দিতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষা তো ওকে দিতে হবে, হবে ওর বাপকে দিতে হবে, ফেতরা দিতেই হবে। ফকির হলে ফিরিয়ে দেওয়ার সময় তার চেয়ে বেশি দিয়ে দেওয়া হোক।
ও আমার বেহান তুয়াদ্দা কাবলাল খুরুজ ইলা সালাহ।